ঝিনাইদহে স্বেচ্ছাসেবী সংগঠন রাইজিং ইউথ সোসাইটির পক্ষ থেকে ছয় হাজার গাছের চারা রোপণ কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে আজ মঙ্গলবার বেলা বারোটার দিকে ঝিনাইদহ সদর ও শৈলকুপা উপজেলার দুটি গ্রামের রাস্তার অংশে এ বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন জেলা কৃষি কর্মকর্তা ষষ্ঠী চন্দ্র রায়।
ওই গর্তে ওই গর্তে আবার ওই যে চারার গোড়ার চেয়ে বেশি হয়ে গেলে, বেশি ভিতরে গেলে গাছ আবার। চারা লাগানোর সময় আপনারা একটা জিনিস মনে রাখবেন যে শিকড়টা যেন কোনো কোনো প্রকারে ক্ষতিগ্রস্ত না হয়, ওই লেভেল পর্যন্ত যেন, ওই যে যেমন এই বিষয়টা বলতেছিলাম, এই যে এটা কিন্তু প্রথমে কাটতে হবে, পলিথিন কাটতে হবে,
একটু মাটি দিতে হবে নিচে।
সে সময় উপস্থিত ছিলেন ঝিনাইদহ সদর উপজেলা কৃষি কর্মকর্তা নূরে নবী, শৈলকুপা উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামান, রূপান্তর আশ্বাস প্রকল্পের প্রোগ্রাম অফিসার মোহাম্মদ আল মামুন, ঝিনাইদহের মানব পাচার প্রতিরোধে সক্রিয় কর্মী মেহেদী হাসান সৈকত সহ অন্যান্যরা। এ বৃক্ষরোপণ কর্মসূচির নেতৃত্ব দেন জেলা সিটিভ সদস্য ইমন হাসান। এ সময় রাইজিং ইউথ সোসাইটির সদস্য ও স্থানীয়রা থেকে ফলজ, বনজ ও ঔষধি সহ দুশোটি গাছ লাগান।
রাইজিং ইয়ুথ সোসাইটি ঝিনাইদহের আয়োজনে আজকে যে বৃক্ষরোপণ কর্মসূচি আমরা উদ্বোধন করলাম, সেই দেশব্যাপী বৃক্ষরোপণ অভিযানের অংশ হিসেবে ওনারা যে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বৃক্ষরোপণের জন্য, বৃক্ষ পরিচর্যা এবং বৃক্ষ সংরক্ষণের জন্য আমরা বিভিন্ন কার্যক্রম গ্রহণ করে থাকি। আমরা বৃক্ষরোপণের জন্য সকলকে সবসময় উদ্বুদ্ধ করি। সেই সাথে যেহেতু বৃক্ষরোপণ মৌসুম চলছে, আমরা প্রত্যেককে কমপক্ষে পাঁচটি করে গাছ লাগানোর জন্য আমরা উদ্বুদ্ধ করছি।
আমরা এই বছর দুই হাজার পঁচিশ সালে ছয় হাজার বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগটা নেওয়ার পিছনে প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের জলবায়ু পরিবর্তন। কারণ আমরা দীর্ঘদিন ধরে আমাদের বাংলাদেশের বিশেষ করে এই কৃত্রিমতার কারণে শহরের জীবনযাত্রার মান অতিরিক্ত হওয়ার কারণে আমরা বৃক্ষ থেকে সরে এসেছি এবং প্রকৃতি থেকে আমরা অনেকটা সরে এসেছি, যার কারণে প্রাকৃতিক বিপর্যয় হচ্ছে। এখন গাছ নিধন চলছে কিন্তু গাছ লাগানো হচ্ছে না। অতিমাত্রায় জনসংখ্যা বৃদ্ধির কারণে কাঠ কাঠের গাছগুলো কাটা হচ্ছে কিন্তু বৃক্ষরোপণ সেভাবে হচ্ছে না। এই জন্য অক্সিজেন সংকট হচ্ছে, যার কারণে আমাদের শরীর স্বাস্থ্যর বিভিন্ন ধরনের মানসিক অবক্ষয়গুলো দিন দিন আমরা লক্ষ্য করতে পারছি।
মূলত আমি এইটার স্বপ্নদ্রষ্টা। আমি প্রথমে এই জায়গাটাতে আসলে একদিন ঘুরতে এসে দেখেছিলাম যে জায়গাটা অনেক সুন্দর, মানুষজন আসে বিকেলে, এখানে অনেক মানুষ একটু প্রকৃতির প্রকৃতি উপভোগ করার জন্য মানুষ আসে এখানে। তো সেই জায়গা থেকে চিন্তা করলাম যে এই রাস্তার ধারে যদি কয়েকটা তাল গাছ লাগানো যায় বা পাশাপাশি যদি কিছু বৃক্ষ থাকে, তাহলে আজ থেকে দশ থেকে পনেরো বছর পর জায়গাটা আরও সুন্দর হবে, মানুষজন এই শহরের কোলাহল থেকে এসে প্রকৃতির মাঝে অনেক সুন্দর একটা জায়গা উপভোগ করতে পারবে। কাজে ওই চিন্তার জায়গা থেকে আমি কৃষি কর্মকর্তাদের সাথে কথা বলি। ঝিনাইদহ জেলার উপপরিচালক ষষ্ঠী চন্দ্র রায়, উনি আমাকে সহায়তা করেন এবং আশ্বাস দেন। একই সাথে ঝিনাইদহ একটি সামাজিক সংগঠন রাইজিং ইউথ সোসাইটির প্রতিষ্ঠাতা মুহিব জোদ্দার, সেও আমাকে একত্রতা ঘোষণা করে সেই বিভিন্ন গাছের চারাগুলো সংগ্রহ করে বিভিন্ন মাধ্যম থেকে করে আমরা সব একত্রিত হয়ে এই মাঠে গাছ লাগাচ্ছি।
বিভিন্ন সময়ে ঝিনাইদহের বিভিন্ন স্থানে এ ছয় হাজার বৃক্ষরোপণ করতে চায় রাইজিং ইউথ সোসাইটি।
ওই সমানে সমানে তোমার।